নমস্কার সকলকে, আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ যে আজকে যে বইটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি জেনারেল নলেজের একটি এমসিকিউ বই রয়েছে। বইটিতে উল্লেখ দেখবে যে কভারে উল্লেখ রয়েছে যে 22,000 প্লাস এমসিকিউ কিন্তু বইটিতে রয়েছে, 2024-এর এডিশন রয়েছে। এবং আরও একটা জিনিস লক্ষ্য করবে যে কেবলমাত্র সারা ভারতের সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার সালভিত্তিক 2023 পর্যন্ত প্রশ্নোত্তরের সংকলন কিন্তু বইটিতে রয়েছে। বইটি প্রকাশিত হয়েছে তোমার Tapati Publication থেকে এবং বিষয়ভিত্তিক এবং অধ্যায়ভিত্তিক তো এমসিকিউগুলো থাকছেই। তো কেমন কি এমসিকিউগুলো রয়েছে বা প্রিভিয়াস ইয়ারের কতটা এমসিকিউ রয়েছে সবটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এছাড়া উল্লেখ করতে চাইবো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পরবর্তীতে সব ভিডিওর সহজে কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবে। এছাড়া ডেসক্রিপশনে দেখবে যে আমাদের টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে চাইলে তোমরা জয়েন হয়ে যেতে পারো। তো এটা দেখো যে 21তম কিন্তু এডিশন রয়েছে। যেহেতু পরপর অনেকগুলো এডিশন এসছে মার্কেটে, বর্তমানে তোমার 21তম এডিশন চলছে, তো সেক্ষেত্রে বইয়ের যে ভুলভ্রান্তি বা আপডেট অনেকটাই কিন্তু এগিয়ে এসছে। যেহেতু তোমার 21তম এডিশন রয়েছে, 21তম এডিশন এতগুলো পরপর এডিশন রয়েছে, অনেক কিছু কিন্তু পরিবর্তন হয়েছে। দেখো এখানে টপিকগুলো লক্ষ্য করবে যে জীবনবিজ্ঞান, জীবনবিদ্যা, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, পরিবেশবিদ্যা, কম্পিউটার, ভারতের ইতিহাস, স্বাধীনতা সংগ্রাম এবং জাতীয় আন্দোলন, ভারতীয় সংবিধান, ভারতীয় অর্থনীতি, বিভিন্ন প্রকল্পগুলো অ্যাড রয়েছে। সাহিত্য এবং শিল্প সংস্কৃতিটাও পাবে এখানে। ভারত, বিশ্ব এবং পশ্চিমবঙ্গের ভূগোল, পুরস্কার সম্মান, খেলাধুলা এবং সাধারণ জ্ঞান। এবং যেটা বললাম যে প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নপত্রটা থাকছে, তো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্ড অ্যান্সার দেখবে যে কোন কোন পরীক্ষার প্রিভিয়াস ইয়ারটা রয়েছে। এখানে উল্লেখ দেখবে যে IAS, WBCS, all other state civil service, prelims এবং মেন্সেরও কিন্তু রয়েছে, NDA, CDS, SSC, CGL, CSL, MTS, tax assistant এই সমস্ত পরীক্ষার কিন্তু রয়েছে। এবং ব্যাংকের বা সিএপিএফ এই সমস্ত পরীক্ষারও কিন্তু প্রিভিয়াস ইয়ারটা রয়েছে। আমি ধীরে ধীরে সবটাই আলোচনা করছি। তো প্রথম পেজটা তোমার এইরকম রয়েছে এবং বইটার যদি আমি থিকনেসের কথা যদি বলি, থিকনেসটা দেখতে পাচ্ছ প্রায় অনেকটা কিন্তু মোটা রয়েছে। এবং ব্যাক সাইডটা দেখো যে ঠিক এইরকম রয়েছে, বা অন্যান্য যে বইগুলো বেরিয়েছে পূজা প্রকাশনীর, তো এই বইগুলোর প্রায় অনেকগুলোই আমার চ্যানেলে করা হয়েছে ভিডিও। তো তোমাদের যদি মনে হয় দেখবে, তো সেক্ষেত্রে চ্যানেলে ভিজিট করে অবশ্যই দেখে এসো। আর এই বইটির যে প্রিন্টিং প্রাইস রয়েছে, প্রিন্টিং প্রাইস রয়েছে তোমার 650 টাকা।
তো এই বইটির যে বেশি ডিসকাউন্টের যেটা অনলাইন পারচেস লিঙ্ক রয়েছে সেটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এছাড়া তোমরা যদি চাও আমি যেই দোকান থেকে মূলত বইগুলো কিনে থাকি, সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টার, সেই দোকান থেকে তোমরা নেবে। তো সেক্ষেত্রে সেই দোকানের নম্বরটি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা একটু চেক আউট করে নিও। এবং পেজ কোয়ালিটি বা বাইন্ডিং কোয়ালিটি নিয়ে কোনো সমস্যা হবে না আশা করছি, অনেকটাই কিন্তু ভালো রয়েছে। এবং প্রথম পেজটা দেখো যে কালারফুল দিয়ে কিন্তু রয়েছে। এবং সূচিপত্রটা তোমাদের যদি দেখাই যে ভারতের ইতিহাস, ভারতের ইতিহাস থেকে দেখো যে প্রাচীন ভারতের ইতিহাস, প্রস্তর যুগ এবং প্রাক হরপ্পা, দ্বিতীয় অধ্যায় রয়েছে সিন্ধু সভ্যতা, বৈদিক সভ্যতা, প্রতিবাদী ধর্ম আন্দোলন, প্রাচীন ভারতে বৈদেশিক আক্রমণ এবং ষোড়শ মহাজন পথ, মৌর্য যুগ, মৌর্যতর যুগ, গুপ্ত যুগ, গুপ্ততর যুগ, দক্ষিণ ভারতের রাজনৈতিক এবং সাংস্কৃতিক দিক, পাল এবং সেন যুগ, সাহিত্য এবং শিল্প সাহিত্য। তারপরে দেখো মধ্য ভারত থেকে রয়েছে প্রথম অধ্যায় রয়েছে তোমার সুলতানি যুগের সূচনা বা দাসবংশ, সুলতানি যুগ থেকে রয়েছে খলজি, তুঘলক এবং লোদি বংশ, বিজয়নগর বা বাহমনি সাম্রাজ্য যেটা, সুলতানি যুগ এবং সুলতানি যুগে আঞ্চলিক শক্তির উন্নয়ন। পঞ্চম অধ্যায় ভক্তিবাদী বা সুফিবাদ, বাবর থেকে ঔরঙ্গজেব। আধুনিক ভারত থেকে দেখো ভারতে ইউরোপিয়ান এবং কোম্পানির আগমন যেটা হয়েছিল, নবাবী আমলে বাংলা, ইংরেজ কোম্পানির আগ্রাসন মহারাষ্ট্র, পাঞ্জাব, মহীশূর, 1857 সালের বিদ্রোহ, উপনিবেশিক আমলে ভারতের শিক্ষা ব্যবস্থা এবং সংস্কৃতি, উপনিবেশ আমলে ভারতের সমাজ এবং ধর্ম সংস্করণ আন্দোলন, সংবাদপত্র, সাহিত্য এবং গ্রন্থ, উপনিবেশিক আমলে ভারতের সভা সমিতি। তো এটা গেল তোমার ইতিহাস। তারপরে দেখো ভারতের স্বাধীনতা সংগ্রাম থেকে ভারতের জাতীয় কংগ্রেস, গান্ধীজির উত্থান এবং আন্দোলন, ভারতের সশস্ত্র সংগ্রাম এবং বিপ্লববাদ, ভারতের কমিউনিস্ট দল, কৃষক আন্দোলন, মুসলিম লীগের উত্থান ও কার্যকলাপ, নেতাজি সুভাষ, আজাদ হিন্দ। ভারতীয় সংবিধান থেকে দেখো ভারতীয় সংবিধান থেকে ভারতীয় সংবিধানের ঐতিহাসিক পটভূমি, গণপরিষদ এবং সংবিধান প্রণয়ন, ভারতীয় সংবিধানের শাসন ব্যবস্থা এবং বৈশিষ্ট্য, প্রস্তাবনা, নাগরিকত্ব, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রিসভা, সুপ্রিম কোর্ট, রাজ্যপাল, রাজ্য আইনসভা, হাইকোর্ট এবং অন্যান্য যেগুলো রয়েছে, জরুরি অবস্থা, স্থানীয় স্বায়ত্ত শাসন ব্যবস্থা, সরকারি ভাষা, অর্থ বিল, অন্যান্য বিল, ভারতীয় সংবিধানের সংরক্ষণ ব্যবস্থা, নির্বাচন কমিশন, রাজনৈতিক দল, ভারতের সাম্প্রতিক রাজনৈতিক এবং সাংবিধানিক বিবিধ ঘটনাগুলিও রয়েছে। ভারতীয় অর্থনীতি থেকে দেখো জাতীয় আয়, দারিদ্রতা, বেকারত্ব, জনসংখ্যা, ব্যাংকিং ব্যবস্থা, ভারতীয় রিজার্ভ ব্যাংক, পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং নীতি আয়োগ, মানি মার্কেট ক্যাপিটাল মার্কেট, মুদ্রাস্ফীতি, ভারতীয় কর ব্যবস্থা, বাজেট, ভারতীয় কৃষি, এই সমস্ত টোটাল অধ্যায়গুলো কিন্তু তোমরা পাবে। রসায়ন থেকে ঠিক একই রয়েছে, ভারত বিশ্ব এবং ভূগোল থেকেও এক, জীববিদ্যা থেকে, পরিবেশবিদ্যা থেকে। দেখো কত সুন্দর করে কিন্তু পার্ট পার্ট বা যে বিষয়ভিত্তিক যেটা রয়েছে সেই এমসিকিউগুলো এখানে মূলত দেখতে পাবো। তো এটি তোমার 24-এর এডিশন রয়েছে, 24 হয়তো শেষ হবে কিছুদিন পরই। তো তোমরা বলতে পারো যে এটা কেন লেটে করছি ভিডিওটা। তো আমি এটা করতে চেয়েছিলাম না, তারপরে এটি দেখলাম যে ভিডিওটা করা অত্যন্ত জরুরি, যেহেতু তোমার অনেকগুলো প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র এখানে রয়েছে, যেহেতু তোমার আইএএস, ডাব্লিউবিসিএস বা অন্য সমস্ত যে পরীক্ষাগুলো রয়েছে সব প্রশ্নপত্র যেহেতু এখানে রয়েছে, তো মনে হলো যে বইটা দেখাই বা বইটা কিন্তু ভালো লেগেছে, এই জন্যই মূলত আজকে ভিডিওটা করা। প্রথম অধ্যায়টা দেখো, প্রস্তর যুগ বা পাক হরপ্পা সভ্যতা থেকে, যে ভারতীয় সভ্যতার ইতিহাসে কোন সময়কে নতুন প্রস্তর যুগ বলা হয়। অপশনে দেখো এপি প্যালিওলিথিক, মেসোলিথিক বা প্যালিওলিথিক বা নিউ প্যালিওলিথিক। এটি তোমার এসএসসি এমটিএস শিফট 3-তে 26/7/2022-এ কিন্তু এই প্রশ্নটা এসেছিল। তো যতগুলো এখানে প্রশ্ন দেখবে সবগুলো কিন্তু তোমার বিগত বছরে আসা কিন্তু প্রশ্ন রয়েছে। পরেরটা দেখো, মেসোপটেমিয়ানরা যে ফলকের ওপর লিখিত তা কিসের তৈরি হয়? অপশন দেখো কাদামাটি, বালুশিলা, চুনাপাথর বা স্লেট পাথর। এসএসসি সিজিএল টায়ার 1 এবং শিফট 3-তে এই প্রশ্নটা এসেছিল যে 13/4/2022-এ কিন্তু এই প্রশ্নটা ঠিক একই ছিল। এবং এই সমস্ত প্রশ্নের যে অ্যান্সার যেটা হবে, উত্তর যেটা রয়েছে, উত্তরটা তোমরা কিন্তু এর ঠিক নিচেই পেয়ে যাবে। তো এই বইটির আরও একটি প্লাস দিক যে তোমার এখানে অ্যান্সারটা পাচ্ছ, দুটো পৃষ্ঠা পরে যদি অ্যান্সারটা হতো তো সেক্ষেত্রে একটু মেলাতে বা সময়টা কিন্তু তোমাদের বেশি অপচয় হতো। তো সেক্ষেত্রে এখানে দেওয়া রয়েছে, তো সেক্ষেত্রে মেলাতে সুবিধা হবে। তারপরে দেখো যে প্রাক ঐতিহাসিক যুগের মানুষের প্রাচীনতম জীবাশ্ম নিম্নের কোন জায়গাটি খুঁজে পাওয়া যায়? অপশনে দেখো ভীমবেটকা, হাতনুর, সারাই নাহার রায় বা দমদমা। নিট এবং জেআরই জেআরএফ 2016-তে এই প্রশ্নটা এসেছিল। তারপরে দেখো ভারতের প্রত্নতন্ত্রের জনক কাকে বলা হয়? অপশনে দেখো Alexander Cunningham, Mortimer Wheeler, Gordon Childe, John Marshall. এটা ডাব্লিউবিসিএস প্রিলিমসে 2016 সালে এই প্রশ্নটা এসেছিল। তারপরে দেখো প্রতিবাদী ধর্ম আন্দোলন থেকে প্রশ্নগুলো রয়েছে, মৌর্যোত্তর যুগ, সুলতানি যুগ এবং খলজি তুঘলক বা লোদি বংশ যেটা রয়েছে, নিম্নের কে তুঘলক বংশের শাসক ছিলেন না? মোহাম্মদ বিন তুঘলক, রুকনুদ্দিন তুঘলক, গিয়াসউদ্দিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক। এটি এসএসসি এমসিএট, এসএসসি এমটিএস শিফট 2-তে এসেছিল এই প্রশ্নটা, 5/7/2022-এ কিন্তু পরীক্ষাটা হয়েছিল।
নবাবী আমলে বাংলা, তো প্রতিটি অধ্যায় ভিত্তিক কিন্তু এমসিকিউগুলো তোমরা দেখতে পাচ্ছ। নেতাজি সুভাষচন্দ্র এবং আজাদ হিন্দু ফৌজ যেটা পরীক্ষা বা যে চ্যাপ্টার যেটা রয়েছে, দেখো যে নিম্নলিখিত কোন বিশিষ্ট ব্যক্তির সাথে ককট শহরটি অবস্থিত। অপশনে দেখো সুভাষচন্দ্র বোস, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, জয়প্রকাশ নারায়ণ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এটি আরআরবি এনটিপিসিতে সিবিটি 1 শিফট 1 এসেছিলো 9/3/2021-এ। তো আরআরবির যারা পরীক্ষা দেবে, রেলের যারা প্রিপারেশন নিচ্ছ, তো সেক্ষেত্রেও এই বইটি তোমরা নিতে পারবে, কেননা যে রেল সংক্রান্ত বা রেলেরও কিন্তু প্রশ্ন তোমরা এখানে পাবে। ভারতীয় সংবিধান এবং রাজনীতি থেকে, তারপর দেখো সংবিধান থেকে ভারতীয় সংবিধানের সংরক্ষণ ব্যবস্থা, যে তপশিলি জাতি এবং উপজাতির মধ্যে জাতীয় কমিশনের উল্লেখ ভারতীয় সংবিধানে কোন ধারায় উল্লেখ রয়েছে? অপশনে দেখো 356 নম্বর ধারা, 338 নম্বর ধারা, 365 নম্বর ধারা, 337 নম্বর ধারা। তো এটির যে অ্যান্সারটা হবে, অ্যান্সারটা দেখবে যে এখানে কিন্তু নিচে রয়েছে। এটা অর্থনীতি থেকে শুরু হচ্ছে, সাধারণ বিজ্ঞান, পদার্থবিদ্যা থেকে, এটা তোমার জীববিদ্যা রয়েছে, যে মানবদেহের বিভিন্ন তন্ত্র যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউগুলো থাকছে এখানে। অন্তঃক্ষরা গ্রন্থি, পশ্চিমবঙ্গের কতগুলি জেলা আছে, এটা ভারত, বিশ্ব এবং পশ্চিমবঙ্গের ভূগোল অধ্যায় থেকে, যে অপশনে দেখো 21, 19, 23, 22, এটা পিএসসি ক্লার্কশিপ 2020-তে এসেছিল। তো এই বইটি নিয়ে আমি বেশি বড় করছি না, তোমাদের এই বইটি সংক্রান্ত কোনো যদি প্রশ্ন বা কিছু যদি জিজ্ঞাসা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে অনেক ভালো থাকো, সুস্থ থাকো। এছাড়া যেটি বলার বিষয়, সকলেই কিন্তু টেলিগ্রামের সাথে যুক্ত থেকো।